সেরা মানুষ বানাবে, সেরা যুগ বানাবে, কালে বানাবে। আমি পদক দিয়ে টাকার বিনিময়ে সেরা বানালে সে সেরা হবে না। এটা একটা প্রতারণা সাহিত্যের সাথে। এই প্রতারণায় কেউ যাবেন না। শফিনুর, আমরা 2023 সালে জাতীয় কবিতা মঞ্চ থেকে ইন্টারন্যাশনাল পোয়েট্রি ফেস্টিভ্যাল করেছি, নজরুল পোয়েট্রি ফেস্টিভ্যাল। 2000-এর উপর লোক হয়েছিল। সেখানে আমরা কাউকে ক্রেস্ট দিইনি, কিন্তু মানুষ জায়গা দিতে পারি না, মানুষ সাহিত্যের জন্য দিয়েছে। ক্রেস্ট ছাড়া মানুষ হয়? সাহিত্যের জন্ম হয়েছে সাহিত্যকে চর্চা করার জন্য। আমরা এসে সাহিত্যের সব বুঝে না, পদক, এই পদ উত্তরীয় একটা ব্যবসা, ক্রেস্ট আরেকটা ব্যবসা। শুধু বোকা শফিনুর ভাইয়ের মতো আমরা দু চারজন আছি যারা নিজের টাকা দিয়ে দেয়। এই শফিনুর ভাই 8 লাখ টাকা খরচ করে এসে জীবন ঝুঁকি নিয়ে দিচ্ছে। এই বোকা মানুষ না, এরা মহৎ বোকা। মহৎ মানুষগুলো একটু বোকা হয়, বেশি চালাক হয় না, বেশি চালাকেরা মানুষকে ক্ষতি করে। এই কারণে আমাদেরকে সাহিত্যে কালজয়ী হতে হবে। সাহিত্য কি আমাদের বুঝতে হবে। সাহিত্য দিয়ে পৃথিবীর সব কিছু সম্ভব। আজকে যে ইন্টারনেটের কনসেপ্ট, আমি ছোট বাংলা, চট্টগ্রামে যারা আছেন তারা জানেন, নজরুলের পিছনে চট্টগ্রামে সরকারের 20 কোটি টাকা খরচ করে করাতে বাধ্য করেছে। নজরুল স্কোয়ার হয়েছে। নজরুলকে আমাকে টাকা দিছিল যে তুমি আমার জন্য একটা স্কোয়ার আন্দোলন করো। নজরুল স্কোয়ার বানিয়েছি আমরা চিটাগাং। চিটাগাং ডিসি হিল, যেখানে নজরুল প্রথম অবস্থান করেছেন, সেখানে নজরুল স্কোয়ার বানিয়েছি। আকাশে হেলান দিয়ে পাহাড়ে ঘুমায় ওই, ওই পাহাড়ের ঝর্ণা আমি গো, ঘরে নাই রই গো আমি, উধাও হয়ে বই। সে সীতাকুণ্ড পাহাড়ে উঠে আজকে গাড়ি দিয়ে উঠলে আমাদের কলিজা আমাদের ইতিহাসের একটা অংশ। সীতার নির্বাসনের যে ইতিহাস, সেটা আমার 147টা বই আছে। একটা বই আছে প্রাচীন মানব সভ্যতা ইতিহাস, বাঙালি জাতি উৎপত্তি ইতিহাস। সীতাকে বলা হয়েছে যে ইয়ে থেকে, সরন্দ্বীপ থেকে নির্বাসন দিয়ে দেওয়া হয়েছিল জঙ্গলে। সীতাকুণ্ড কেন হলো? সংগ্রাম পাহাড়, এগুলো আমি লিখেছি, এগুলো ডিটেলস ঘটনা। পৃথিবীতে সমস্ত আমাকে বার্মার জাতিকে লিখতে হলে আমাকে অনেক জ্ঞান অর্জন করতে হবে। কুল্লু এনাইন ইয়াতালাফফাযু বিমা ফিহি। আরবির মধ্যে একটি প্রবাদ আছে, প্রত্যেক পাত্র সেখানে ভিতরে যা থাকে তার থেকে তা নির্গত হবে। আপনার ভিতরে যদি দুধ থাকে, দুধ নির্গত হবে। না, পদক, এই পদ উত্তরীয় একটা ব্যবসা, ক্রেস্ট আরেকটা ব্যবসা। শুধু বোকা শফিনুর ভাইয়ের মতো আমরা দু চারজন আছি যারা নিজের টাকা দিয়ে দেয়। এই শফিনুর ভাই 8 লাখ টাকা খরচ করে এসে জীবন ঝুঁকি নিয়ে দিচ্ছে। এই বোকা মানুষ না, এরা মহৎ বোকা। মহৎ মানুষগুলো একটু বোকা হয়, বেশি চালাক হয় না, বেশি চালাকেরা মানুষকে ক্ষতি করে। এই কারণে আমাদেরকে সাহিত্যে কালজয়ী হতে হবে। সাহিত্য কি আমাদের বুঝতে হবে। সাহিত্য দিয়ে পৃথিবীর সব কিছু সম্ভব। আজকে যে ইন্টারনেটের কনসেপ্ট, আমি নজরুলকে আমাকে টাকা দিছিল যে তুমি আমার জন্য একটা স্কোয়ার আন্দোলন করো। নজরুল স্কোয়ার বানিয়েছি আমরা চিটাগং, চিটাগং ডিসি হিল যেখানে নজরুল প্রথম অবস্থান করেছেন সেখানে নজরুল স্কোয়ার বানিয়েছি। আকাশে হেলান দিয়ে পাহাড়ে বোমায় ওই, ওই পাহাড়ের ঝর্ণা আমি গো, ঘরে নাকি রই গো আমি, উধাও হয়ে বই। সে সীতাকুণ্ড পাহাড়ে উঠে আজকে গাড়ি দিয়ে উঠলে আমাদের কলিজা, সেটা আমার 147টা বই আছে। একটা বই আছে প্রাচীন মানব সভ্যতার ইতিহাস, বাঙালি জাতির উৎপত্তি ইতিহাস। সেটাকে বলা হয়েছে যে ইয়ে থেকে, সরন্দ্বীপ থেকে নির্বাসন দিয়ে দেওয়া হয়েছিল জঙ্গলে। সীতাকুণ্ড কেন হলো? চন্দ্রা পাহাড়, এগুলো আমি লিখেছি, এগুলো ডিটেলস ঘটনা। পৃথিবীতে সমস্ত আমাকে বার্মার জাতিকে লিখতে হলে আমাকে অনেক জ্ঞান অর্জন করতে হবে। কুল্লু ইনাইন ইয়াতালাফফাজু বিমা ফি, আরের ভিতরে যা থাকে তার থেকে তা নির্গত হবে। আপনার ভিতরে যদি দুধ থাকে, দুধ নির্গত হবে।
আপনারা দেখছেন ঐতিহ্য টেলিভিশন।